সাথে আমার কোন বিরোধ নেই নাম্বার ওয়ান আপনি যদি সৎ হন তাহলে বাউফলবাসীর সাথে থেকে আমরা আপনাকে নিয়ে দীর্ঘায় যে কোনো কাজ চালিয়ে যাব আপনি যদি দেশ প্রেমিক হন দেশের বিরুদ্ধে যদি জনগণের বিরুদ্ধে যদি আপনি কোন ষড়যন্ত্র লিপ্ত না হন আপনি যে দলের যে মতের হন আপনাকে সাথে নিয়ে আপনার সাথে থেকে এই বলফলকে আমরা এগিয়ে নিয়ে যাব। শর্ত হচ্ছে দেশের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে আপনি কোন ষড়যন্ত্র করতে পারবেন না আমরা এখনো লক্ষ্য করছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার গণভ্যুত্থানের যে ছোট মানুষ আমার বলছি আপনাদের সন্তান মেহরবানি করে আল্লাহ রস্তে আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে জরুরি নয় কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন বিনয়ের সাথে আল্লাহ রস্তে অনুরোধ করে যাচ্ছি আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাইটিকে থেকে স্মরণ করবেন আমি কি করতে পারবো পারবো না তা জানি না তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে এটি পূর্বে যেমন আমি আমার সাড়ে পাঁচ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমি দুই সমান্না থাকার পর আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি আমাকে সাতষট্টি দিনের রিমান্ডে নিয়ে আমাকে পঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি ওই সময় যেমন আমি অন্যের কাছে বাধা নত করি নাই আল্লাহর কথা ভবিষ্যতে কোনো অন্যের কাছে বাধা নত করবো না ভালো করে ভাইয়া আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে আমাদের ছাত্র জনতার গণ আন্দোলনে ব্যবহার করেছে সহিচারী খুনি শেখ হাসিনা এবং সবচেয়ে মজার এবং নাকারজনক ঘটনা হচ্ছে আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হলো তার মাথায় তো ভালো জিনিস তো আমি বলে থাকি মাছের থাকে মাথায় মাথায় পিছনের চিন্তা কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই সে তার মাথায় ঢুকলো বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি ভয় পান বলে জামাত এবং শিবিরকে আপনি আপনি দুই দিকে পরাজিত হয়েছে এক আদর্শিক ভাবে আমাদের কাছে দুই রাজনৈতিক ভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের কাছে আজ আপনি তো আপনাকে নিষিদ্ধ করার সময় পেলেন না আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতাকর্মীদেরকে তার কয়েকদিন আগে ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তালা বাঁচিয়ে রেখেছেন কেন কি পরিকল্পনা মাসুদ ভাই আমি বললাম ভাই আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না নিশ্চয় আল্লাহর কোন পরিকল্পনা তো আছে অবশ্যই তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে হবে

তোমাদের মৃদু প্রতি প্রতিশোধ আর সবচেয়ে বড় প্রতিশোধ জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাল্লাহ কারণ ছাত্র এবং জনতা বলে দিয়েছে শেখ হাসিনা এবং তার দোষরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন এই আওয়ামী আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না এটা দেশের জনগণের সিদ্ধান্ত সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন ক্ষমতা বলে আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনো ষড়যন্ত্রের গুটি চালাচ্ছেন আপনার কিছু দোষর এখনো এখানে রয়ে গেছে যাদের নাম দিয়েছে এদেশের জনগণ ইয়াতিম লীগ কে লীগ কারণ আমাদের দেশের বাবা মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না আল্লাহ সবচেয়ে বেশি আল্লাহর বরকতের আশ্রয় রেখেছে কিন্তু এই আওয়ামী লীগ এবং এমন আফসোস লীগে পরিণত হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না এমন ভাবে পালিয়েছে যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোনো চিন্তা নাই আমরা ধিক্কার জানাই এই দেশের মানুষের সাথে এরকম আর কোনো উপহাস করার চেষ্টা করবেন না পৃথিবীর যে প্রান্তে থাকেন দেশের আইন এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আপনাদেরকে বাংলাদেশে ধরে নিয়ে এসে বিরুদ্ধে কার্যকর সাদার ব্যবস্থা করা হবে ভাই এবং বন্ধুগণ আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষার্থী বন্ধুরা তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের বলফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার টার্গেট নিয়েছিল তোমাদের ভয় নেই আজ তারা শেষ হয়ে

আসল সম্মানিত বলফলবাসী শ্রদ্ধাভজন বলফলবাসী এই বলফল আমার এই বলফল আপনার এই বাউল আমাদের এই বাউফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই সেই জায়গায় কেউ কেউ আজকে আপনাদের উপস্থিতিতে আপনাদের এই ভালোবাসায় আস্তান সমান এই ভালোবাসার কাছে কেউ কেউ ভেড়ে গিয়ে নতুন নতুন কেউ কেউ ষড়যন্ত্রের গুলি আওড়ায় আমাকে ঢাকায় ফোন করে মাসুদ ভাই আপনি বাউফালে একটু কম আসেন আপনি নাকি ঢাকায় থাকেন আপনাকে তারা ঢাকার এমপি মন্ত্রী বানাইয়া আপনাকে বিরাট সম্মান তারা দেওয়ার চিন্তা করেছে আমি বললাম আমাকে ঢাকায় সংসদ সদস্য আর মন্ত্রী বানাবার খায়ের যাদের হয়েছে দায়িত্বহীন কণ্ঠে তাদের কানে বলে যায় শফিকুল ইসলাম মাসুদকে গুলির মুখে দিয়ে পরাজয় করা যায় নাই নিমান নিয়ে মাথা নত করা যায় নাই আমাকে হত্যার উদ্দেশ্যে ক্রসফায়ারে মুখদার করি আমাকে শেষ করা যায় নাই আর আপনি আমাকে সংসর সদস্যوار মন্দিরের লবের কাছে পরাজিত করবেন বোকার রাজ্যে আছেন ঠিক সর্বজন ইসলাম মাসুদ মন্দির এমপির পদশিলায় ভালোবাসা নিয়ে 15 বছর দাঁড়িয়ে আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখবেন বাউফল বাশির পাশে থেকে শতকে খেদমত করার সিদ্ধান্ত কার্যকর থাকবে যারা আছেন আমরা তাদের কোন দলের কর্মী মনে করি না আপনারা সেই আউমী দশরদুরী প্রতাত্তা আপনারা সেই সর্বযন্ত্রকারীদের অংশ আমাদের জীবনের ভয় দেখে পারেন নাই এখন আমাদেরকে লোক দেখাচ্ছেন যারা জীবনের ভয়ের কাছে সংকুচিত হয় নাই তারা লোভের কাছে পরাজিত হতে পারে না তাই আসুন এই বালফারা আমার এই বালফারা আপনার এই বালফারা আমাদের এই বাউফার গোলে তোলার দায়িত্ব আমরা সকলে গ্রহণ করে দল মতে উঠতে উঠে এক ঐক্যবদ্ধ বাউফার বিনির কর্ম করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে আজকে কষ্ট করে এসেছেন আমাদের সম্মানিত কৃষকরা যে দাবি করেছেন আমাদের শ্রমিক ভাইরা যে সমস্ত দাবি করেছেন আমরা কৃষক শ্রমিক শিক্ষক জনতার প্রত্যেকটি দাবি বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষক বৃন্দ যে দাবি তুলেছেন এর তাই স্বতন্ত্র মাদ্রাসায় সমস্ত দাবি যৌক্তিক ভাবে বিবেচনা করে এই বাউফালকে বৈষম্যহীন একটি বাউফাল করা হবে আল্লাহ আমাদের তৌফিক দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Nice.